নমস্কার বন্ধুরা, আমি Manbhuma munna. আজকে আমার ব্লগটি সম্পূর্ণ অন্য ধরনের হতে চলেছে। যেসব মানুষেরা ভগবানকে বিশ্বাস করে, ভগবানের প্রতি আস্থা রাখে, আজকের এই ব্লগটি সম্পূর্ণ তাদের জন্য। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ঝালদা শহরের ঠিক পশ্চিমে 3 কিলোমিটার দূরে, অর্থাৎ ঝালদা ও তুলিনের মাঝে রাঁচি পুরুলিয়ার মেন রোডের ওপর একটি গ্রাম অবস্থিত। গ্রামটির নাম খাটজুড়ি। এখানেই রয়েছে বাবা বুচা মহাদেবের মন্দির। এই মহাদেব মন্দিরকে ঘিরে রয়েছে নানান কাহিনী ও রূপকথা। শোনা যায়, একদিন গ্রামের এক ব্যক্তি গোবরের স্তূপ থেকে সার তোলার কাজ করছিলেন। হঠাৎ তার কোদাল গিয়ে লাগে এক শক্ত জিনিসে, মাটির নিচে লুকিয়ে থাকা এক পাথরের লিঙ্গে। আর ঠিক তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। সেই পাথরের লিঙ্গ থেকে দুধ বেরোতে শুরু করে। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে যায় চারিদিকে। গ্রামবাসীরা ভিড় জমায়। সবাই বুঝে ফেলেন এ কোনো সাধারণ পাথর নয়, বরং স্বয়ং বাবা বিশ্বনাথ মাটি ভেদ করে প্রকাশ হয়েছেন তাদের আশীর্বাদ দিতে। তবে কোদালের আঘাতে সেই সময় লিঙ্গটি খানিকটা চটকে যায়, আর সেই থেকেই সকলের মুখে মুখে নাম হয়ে যায় বাবা বুচা মহাদেব। আজও সেই লিঙ্গটি বিরাজমান রয়েছেন বাবা বুচা মহাদেব রূপে। ভক্তরা আস্থা ও ভক্তির টানে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাতে দুধ, বেলপাতা আর অন্তহীন বিশ্বাস নিয়ে। বাবা মহাদেবের কাছে কেউ মানসিক প্রার্থনা করেন সন্তানের জন্য, কেউ মুক্তি চান রোগ ব্যাধি থেকে, আবার কেউ শুধু একটি বার দর্শন পেতে চান তার দয়াময় রূপের। মহাদেবের ভক্তদের কাছে এই স্থান যেন এক শক্তিক্ষেত্র, যেখানে ভক্তির স্পর্শে মন পবিত্র হয়, জীবনে আসে শান্তি ও সাহস। বা বুচা মহাদেব শুধু এক মন্দির নয়, তিনি এক বিশ্বাস, এক আধ্যাত্মিক আশ্রয়। ভক্তদের মুখে শোনা যায়, মনস্কামনা নিয়ে যে একবার এই স্থানে আসে সে খালি হাতে ফিরে যায় না। বাবা বুচা মহাদেবের কৃপা সবার উপর বিরাজমান করে।